আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, সব বিষয়ে আলহামদুলিল্লাহ A+ এসেছে, খুব ভালো লাগছে।
রেজাল্ট পাওয়ার পর অনুভূতি অনেক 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 ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, অনেক ভালো করছি।
আলহামদুলিল্লাহ আমি জিপিএ 5 পেয়েছি, আমি অনেক বেশি হ্যাপি।
আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি, আমার বাবা মাও খুবই হ্যাপি।
নানা ভাই আমার এইচএসসির পরের দিন মারা গিয়েছে। আমার নানা ভাই এক মাস হসপিটালে ছিলেন। আমি পরীক্ষা দিয়ে যখনই হাসপাতালে যেতাম নানা ভাই আমার পরীক্ষার কথা জিজ্ঞেস করতো। সো আমার নানা ভাইয়ের কথা এখন অনেক মনে পড়ছে। আমি তাকে যদি বলতে পারতাম তাহলে মনে হতো যে আমার রেজাল্ট আসলে আমি ভালো করেছি, যেটা আরো ভালো অনুভব করতে পারতাম।
এসএসসি এইচএসসিটাই পেয়েছি, তো এসএসসিতে জিপিএ 5 পাওয়ার পর অল সাবজেক্টে, এখন জিপিএ 5 না পেলে অবশ্যই খারাপ লাগতো, তো এখন সেটা ধারাবাহিকতাটা রক্ষা করতে পেরেছি বা আমার সম্মান রক্ষা করতে পেরেছি, এটাই অনেক আলহামদুলিল্লাহ।
পুরা ক্রেডিট আমার ফ্যামিলি, আমার আম্মু, আমার বাবা, আমার খালামণিরা, আমার টিচার্সরা, তারপর ভিকারুননিসা তো অবশ্যই, তারপর আমার কোচিং, সব কিছু, সবাই, সবার ছাড় নাইলে আমার হইতো না।
আমার আম্মু, আমি ফার্স্ট আব্বুর নাম্বারটা ডায়াল, আমি ওই টাইমে কোচিংয়ে ছিলাম, তো আমি আম্মুকে জাস্ট আব্বুকে কল দিতে যাই না, আমি বলছি আম্মুকে কল দিই, তো আম্মুকে ফোন দিছি, তো আম্মু রেজাল্ট শুনে বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব আম্মু মানে জাস্ট আমার কান্না শুনে আম্মু বলতেছে যে আম্মু আবার কল দিছে, কান্না শুনে বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আম্মু রেজাল্টটা জিজ্ঞেস করে যে কি করছি, জাস্ট আলহামদুলিল্লাহ, কান্নাকাটি শুরু করছে আম্মু।
সবচেয়ে বেশি অনুপ্রেরণা ছিল আমার মায়ের আর বাবার, সত্যি কথা বলতে, আর উপরে একজন আল্লাহ তো আছে।
আম্মু তো খুশিতে কান্নাই করে দিছিল, আর বাবাও অনেক খুশি ছিল।
আমার আম্মু আমাকে সব কিছুই সাপোর্ট করতো, লাইক আমি শুধু পড়াশোনার পাশাপাশি আমি আরও অনেক কিছু করেছি। আমি নাচ গান, ইভেন সাংবাদিকতা, ইভেন নিউজ প্রেজেন্টিং, আমি সবই করেছি। সব কিছুতে আমার মায়ের মানে আমার মায়ের সান্নিধ্য আর সহযোগিতা সব কিছুই আমাকে এই পর্যন্ত এনেছে।
আমার বাবার কথা আমি এটা না বললেই না, আমার বাবা মানিকগঞ্জ থেকে এসে আমাকে সাথে সাথে নিয়ে আসে কোচিংয়ে, তার কোনো খাওয়া নেই কিছু নেই, কারণ তারা আমাকে একা একা এত বেশি যাওয়া আসা করতে দিত না। সো এইভাবে যে আমার বাবা আমার পাশে ছিল, আর আমার মা তিনি একজন চাকরিজীবী, এছাড়াও সারাক্ষণ আমার খেয়াল রাখা থেকে শুরু করে কখন আমি যা শিখতে চেয়েছি, যা করতে চেয়েছি, কখনো কোনো কিছুতে না বলেনি। তাদের একটাই কথা ছিল যে তুমি যদি পড়ালেখা ঠিক রেখে পাশাপাশি যা করতে চাও অবশ্যই তুমি করতে পারো। সো এই ব্যাপারে আমার বাবা মা প্রথম থেকে আমার সাথে সাপোর্ট করে গিয়েছেন। সো অনেক স্মৃতি।
সর্বপ্রথম আমি মাকে জানিয়েছিলাম, মা সাথে ছিল, মাকে জানিয়েছি, এরপর বাবাকে জানিয়েছি। তারা তো অনেক খুশি, তারা অনেক প্রাউড অ্যান্ড হোপফুলি তাদের দোয়ায় আমি আরও সামনে আরও বেটার কিছু করতে পারবো।
আমি বলবো আমার নিজের অবদান বেশি, কারণ আমার সাথে আমার বাবা মা যেহেতু গ্রামে ছিল, আমার বোন ছিল পাশে অবশ্যই, ও সারাদিন ভার্সিটি করতো, আমি সম্পূর্ণ, ও আমাকে অনেক হেল্প করেছে অনেক কিছু। আমার বোনও বিজনেস থেকে, ও এইচএসসিতে A+ পেয়েছে।
অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ, কজ সবচেয়ে বড় যেটা পাওয়া যে রেজাল্ট কার্ড, মানে যেখানে গ্রেড লেখা থাকে সেখানে জিপিএ 5টা লেখা, তো এটাই সবচেয়ে বড় পাওয়া। কারণ একাডেমিক লাইফে আমরা তো হচ্ছে 20 ব্যাচে জেএসসি ছিল, সে বছর হয়নি।
সবার আগে আমার একটা জিনিসই মনে পড়তো যে আমার বাবা মার মাথা যেন হেট না হয় আমার জন্য। মানে অবশ্যই পরিশ্রম করছি, আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট আসছে। আর সবথেকে বড় কথা কি, মানে পড়াশোনার বিষয়টা যে আমি সবসময় এটাই বলবো যে বাবা মার মুখ দেখে আর কি পড়াশোনা করাটা, কারণ তারা এত কষ্ট করতেছে আমাদের জন্য। আর এতটুকুই বলবো যে পড়াশোনা করো তোমরা, বাবা মার মুখের দিকে একটু তাকাও, দেখবা তোমার সাকসেস এমনি চলে আসবে। আর একটু কঠোর পরিশ্রম, আর কিছু না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।